আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ ছাব্বিশে জুন রোজ বৃহস্পতিবার সকাল থেকে রাত্রের মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাতে অত্যাধিক ব্যবসা গরম থাকতে পারে। এছাড়া আপনার আগামী পাঁচ দিনের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে অথবা আপনার বঙ্গোপসাগরে কোনো ধরনের ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা তাই এই মুহূর্তে আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আপনি আপনার এলাকার খোঁজ খবর কিংবা আপনার জেলার খোঁজ খবর অথবা আবহাওয়া সংক্রান্ত তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। তো ভিউয়ার্স, প্রথমেই আমি চলে আসছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে, আর এখানে আমি সরাসরি রয়েছি। আর এখনকার পরিস্থিতি যেটি দেখতে পাচ্ছি তার মধ্যে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এদিক থেকে ময়মনসিংহ এবং তারপর হচ্ছে সিলেট বিভাগ সহ আপনার খুলনা বিভাগের একাধিক জেলা এবং এদিক থেকে বরিশাল বিভাগের একাধিক জেলাতে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। তাছাড়া আপনার ঢাকা বিভাগ সহ এদিক থেকে যশোর, খুলনা, তারপর হচ্ছে বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগ সহ এদিক থেকে রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশে এই মুহূর্তে মেঘের আনাগোনা চলছে। এছাড়া আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসাম, মেঘালয় ও ত্রিপুরার বেশ কিছু জেলাতে এই মুহূর্তে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত চলছে এবং দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সকাল থেকে রাত্রের মধ্যে কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত কিংবা তীব্র ঝড় বৃষ্টি সহ আপনার বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি সকাল ছয়টা কিংবা সাতটার দিকে চলে আসছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সকাল সাতটার দিকে পূর্ব বাংলার আকাশে পরিষ্কার রয়েছে, কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিক থেকে বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ হালকা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলা সহ আপনার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর, শিলচর, আইজল সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে আজ সকালের দিকে। তাছাড়া আপনার সকাল দশটা এগারোটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে ঢাকা এবং বরিশাল বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং হালকা বজ্র বৃষ্টিপাত সহ বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয়েরও প্রত্যেকটি জেলার আকাশেই আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আপনার দুপুরের বেলাতে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন দুপুর বারোটা কিংবা একটার দিকে চলে আসলে বাংলাদেশের সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং এদিক থেকে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে চট্টগ্রামের প্রত্যেকটি জেলাতেই সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে, যেমন সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে চট্টগ্রাম, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি সহ আপনারা দেখতে পাচ্ছেন যে অধিকাংশ জেলাগুলোতেই অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্রপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন দুপুরের পর থেকে ত্রিপুরার উদয়পুর, তারপর হচ্ছে মুগাইবাড়ি, শিলচর বাজার, আমবাসা, আগরতলা সহ আপনার এদিক থেকে আসাম, মেঘালয়েরও একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার সিলেটের মৌলভীবাজার রয়েছে, এদিক থেকে সিলেট, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ছাতক বাজার, এদিক থেকে রয়েছে লাখাই, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং হালকা বজ্র ঝড় সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে দুপুরের পর থেকে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এবং আপনার বিকেলের বেলাতে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন আবারও আপনার পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং সিলেট বিভাগ সহ আপনার রংপুর বিভাগের বেশ কিছু জেলাগুলোতেই হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্র বৃষ্টিপাত সহ বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আর দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বজ্র বৃষ্টি সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনার সন্ধ্যার পর থেকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে পুরো বাংলার আকাশে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছেন। তবে আবার রাত্র আটটা নটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে পূর্ব বাংলার আকাশে মেঘ আপনার মেঘমুক্ত রয়েছে, আপনার আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া আপনার মাঝরাতের পর থেকে আবারও দেখতে পাচ্ছেন বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা, বরিশাল, তারপর হচ্ছে চট্টগ্রাম, এদিক থেকে ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলগুলোতেই অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রাম এবং বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের একাধিক জেলাতে এবং প্রত্যেকটি একাধিক জেলাতে দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রপাত এবং ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন যে দশ মিলিমিটার উপরে বৃষ্টিপাত রয়েছে এবং সর্বোচ্চ বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানাবো আজ দুপুরবেলা সকাল থেকে দুই বাংলার কোন জেলাতে আপনার তাপমাত্রা কেমন থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি আপনার সকালের দিকে, আর সকাল ছটার পর থেকেই দেখতে পাচ্ছেন যে মোটামুটি তাপ উঠতে শুরু করবে এবং আপনার প্রত্যেকটি জেলাতেই আপনার ছাব্বিশ ডিগ্রি থেকে সাতাশ আঠাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে। বিভিন্ন বিভাগে। তাছাড়া আপনার সকাল দশটার পর থেকে দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা আরও অনেকটাই বেড়ে যাবে এবং প্রত্যেকটি জেলাতেই আপনার আঠাশ ডিগ্রি থেকে উনত্রিশ, তিরিশ এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন কিছু কিছু অঞ্চল একত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রয়েছে। তাছাড়া আপনার দুপুর দুপুরের দিকে চলে আসলে আগামীকালকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এদিক থেকে কালাই বত্রিশ ডিগ্রি এবং রংপুরে একত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে একত্রিশ ডিগ্রি, সিলেটে বত্রিশ ডিগ্রি, আর ঢাকাতে রয়েছে তিরিশ ডিগ্রি, এদিক থেকে আপনার খুলনাতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, বরিশালে তিরিশ ডিগ্রি, চট্টগ্রামে তিরিশ ডিগ্রি এবং রাজশাহীতে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে আসবে দুপুরের দিকে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে চলুন আজ থেকে পরবর্তী পাঁচ দিনের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা একটু জেনে নেই। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলাতেই ভারী বৃষ্টিপাত রয়েছে এবং দুই বাংলাতেই বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লাতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ভারী বৃষ্টিপাত রয়েছে এবং ঢাকা বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে পরবর্তী পাঁচ দিনে। তাছাড়া আপনার ময়মনসিংহ, সিলেট ও রংপুরের উত্তর অঞ্চলের কিছু অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং পূর্ব বাংলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। আর দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের বেশ কিছু জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।